আজকে আমাদের বামুনিয়া বেলাডি, হীরাপুর আদারডি এবং বেগুনকোদর তিনটি অঞ্চলের সম্মেলন। আগামী নির্বাচন, বিধানসভার যে নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে আমরা প্রতিটা বুথে যাচ্ছি, প্রতিটা বুথে কর্মীদেরকে সজাগ করছি এবং কমিটি গঠন করে দিচ্ছি।
বিধানসভা ভোটের পূর্বে দলকে চাঙ্গা করতে অঞ্চল সম্মেলন কংগ্রেসের। শুক্রবার অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল কোটশিলার টালি সেন্টারে। সেখানে ঝালদা দুই নং ব্লকের বামুনিয়া বেলাডি, হীরাপুর আদারডি এবং বেগুনকোদর তিনটি অঞ্চলের দলীয় নেতাকর্মীরা যোগ দিয়েছিলেন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে এলাকায় দলের সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। দলের পুরুলিয়া জেলা সভাপতি নেপাল মাহাতো এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দল ও কেন্দ্রের বিজেপিকে এক হাত নিলেন। সাথে সাথে রাজ্যের লক্ষীর ভান্ডার নিয়েও সরব হন। অন্যান্য রাজ্যের সাথে তুলনা করেন এই রাজ্যের লক্ষীর ভান্ডার পরিস্থিতি নিয়ে। এদিন উপস্থিত ছিলেন ঝালদা দুই নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি ফণীভূষণ কুমার, দলের প্রদেশ কমিটির সদস্য নিরঞ্জন রজক, আইএনটিইউসি জেলা সম্পাদক নির্মল কুমার থেকে শুরু করে দলের স্থানীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন।
দু হাজার উনিশে অপ্রত্যাশিতভাবে আমাদের সাংগঠনিক ভোটও প্রচুর কমে গেছে এবং তার কারণটা বার করতে করতে আমরা দেখতে পেলাম বহু ভোট আমাদের বিজেপি, টিএমসি, তারপরে
রামপুর, রামপুরে দেখো তুমি দুশো ছাব্বিশ মানে দুশো পঁচিশ
ইয়েতে গেছে কিনা সমাজ, এই বিশেষ করে জয়পুর বিধানসভায়। এবং সেখানে যখন আমরা বুথে বুথে অ্যানালিসিস শুরু করলাম তখন দেখা যাচ্ছে আমাদের সাংগঠনিক লোকগুলো ঠিকই আছে, কিন্তু ভোটের কিছু গোলমাল হয়েছে।
রামপুর
তার প্রমাণ হলো যে এমন কিছু কিছু বুথ আছে যেখানে আবার আমরা দুশো তিনশো করে লিড দিয়ে দিচ্ছি।
সাতাত্তরটা ভোট পাইছিলাম আমরা।
তাহলে ওই জায়গায় ব্যাপারটা কি হলো, যে যে কর্মীরা সাংগঠনিকভাবে যে যে বুথ সক্রিয় ছিল সেখানে কিন্তু ভোট আমাদের ভালো হয়েছে। তা আমরা আমাদের নিজের যে সংগঠনটা সেইটা যে যে বিপর্যস্ত হয়েছিল যে কোনো কারণেই হোক, ভোটের মাধ্যমে যে আমরা দেখেছি লোকজনগুলো সব আছে, সেই লোকগুলোকে আমরা সংগঠিত করছি এবং একদম বুথ কমিটি তো আমাদের আছেই, দুটো বুথ করে করে এক একটা বড় বড় নেতাকে আমরা ইনচার্জের দায়িত্ব দিচ্ছি।
হুম, তাহলে পরে কত বাড়িতে পারে? এই দেবাশিস, তুমি এখানে থাকো, তুমি ওদের সঙ্গে গল্প করলে হবে?
তারা আপ টু ভোট পর্যন্ত বুথের মনিটরিং করে কংগ্রেস ভোট একটাও যেন এদিক ওদিক না যায় এবং প্রয়োজনে এখন যেহেতু টিএমসি এবং বিজেপির উপর মানুষ বীতশ্রদ্ধ, সেই ভোটগুলো নিয়ে আসা যায় তার প্রক্রিয়া তারা করবে।
এখন অঞ্চল পঞ্চায়েত সমিতি এক নম্বর সভাপতি, এর এক নম্বর এদের সমিতিটা হচ্ছে এমনি চব্বিশ নম্বর, কিন্তু আমরা ধরছি পঞ্চায়েত সমিতি এক নম্বর।
এটাই হচ্ছে ডিসেন্ট্রাল ডিসেন্ট্রালাইজ করে দিয়েছি আমরা ক্ষমতাটা পুরো, এবং আরও বিভিন্ন নেতাকে সমিতি ওয়াইজ সভাপতি হচ্ছে এবং আমরা এই সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমেই সংগঠনটাকে শক্ত করতে পারছি।
সভাপতি কে হবে? কিন্তু পাঁচটা লোক আছে মাত্র সমিতি। তো ওরাকে কি ঘরলে ডেকে আনতে হবে? যে আসবে না সে থাকলে কি করবে?
কোনো সাড়া পাচ্ছেন?
কে করবে? তুমি এই পাঁচ লোকের মধ্যে কাকে সভাপতি করবে?
খুব ভালো সাড়া, সবাই আসছে তো, যত নেতা কর্মীরা আমাদের তো সম্পদ এই কর্মীরাই ডেডিকেটেড কর্মী, বিনা স্বার্থে, বিনা পয়সায়, বিনা লোভে এখন ওরা কংগ্রেসের ঝান্ডা ধরে বুথে বুথে সংগঠন করছে।
যে ঘরে থাকবে তাকে সভাপতি করে কি লাভ? তার লোকের সবাই দেখো এটা সম্মেলন হচ্ছে, এত টাকা খরচ করে
এটাই আমাদের বড় পাওনা এবং এটাকে ইউটিলাইজ করাটাই আমাদের এখন মূল কাজ, যেটা অন্য দলে এই সম্পদটা নাই।
না না
আমরা পরিষ্কারভাবে যেটা বলতে চাই, এই লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প সারা ভারতবর্ষের সব রাজ্যে আছে।
ঘরে ঘরে
আমাদের আগেও আমরা ভাষণ দিয়েছি, কিন্তু লোকের হয়তো অনেকটা বিশ্বাস হচ্ছিল না।
কিসে ঠিক হবে? মেম্বারটা আসছে না, যে ছিল ইনচার্জ ছিল সে আসছে নাই।
এই মুহূর্তে আমাদের কাছের যে রাজ্য ঝাড়খণ্ড, সেখানে মাইয়া যোজনা বলে একটা যোজনা ওরা বার করেছে, যেখানে প্রতি মা বোনরাকে আড়াই হাজার করে টাকা দিচ্ছে, আড়াই হাজার।
এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, সম্মেলন বটে। এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে, কি দরকার খরচ করলে এটা করবার আছে তখন? কার কাজ নাই? সকালে এসে বসে থাকা, লোককে ফলে ফোনে বলা,
সেটা এখানে আমাদের তো ঝাড়খণ্ডের বর্ডার, সবাই বুঝতে পারছে, কারণ এখানে মেয়েরা এখানে বিয়ে হয়, এখানের মেয়েরাও ওখানে বিয়ে হয়। এই কথাটা এবারে মানুষ কিন্তু বুঝতে পেরেছে। সারা ভারতবর্ষের মধ্যে এই লক্ষ্মী ভাণ্ডার স্টাইলের যতগুলো প্রকল্প আছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে নিশ্চয়ই দেওয়া হয়, সব থেকে কম দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের টার্গেট।
ওটা তো হইলে আলোচনা। এখন এই যে কমিটিটা গঠন করবো আমরা, একজন সভাপতি হবে কই সমিতিটা তো লোকেই নাই, কাকে সভাপতি যে নাই থাকবে এটাকে তো সভাপতি করে লাভ নেই।
অতএব আমরা এই কথাটাই সাধারণ মহিলাদেরকে বোঝাবার চেষ্টা করব। মহিলা সংগঠনটাকে আমরা রেডি করছি, মহিলাকে বোঝাবার চেষ্টা করবো, দেখুন এই প্রকল্প নাথিং নিউ, এটা সব জায়গায় আছে, কিন্তু আমরাই কম পাচ্ছি, এটা এরা কিন্তু অত বেশি দিতে পারছে না, এই কথাটা বলতে হবে।
না না, এটাই শুরু করো, আর আসবে না, যে নাই আসে সে আসবে না।
এবং এটা যে কোনো বিশেষ আবিষ্কার নয়, একাই আমি, এই ব্যাপারটা যে নয়, এটা মোটামুটি এখন যে ব্যাপারটা ঘটে গেছে, ভোট প্রয়োগ করাটা যেমন অধিকার, এখন যেভাবে সব রাজ্যে এই মহিলাদের এই ভাতার ব্যাপারটা উঠে গেল বা ইন্ট্রোডিউস হলো, তাতে আমার মনে হচ্ছে যে এই মহিলাদের মান্থলি একটা ভাতা পাওয়াটা তারা অধিকার মতো মনে করছে এখন গোটায়।
যারা আছে তাকে করতে হবে। দাঁড়াও তো, এটা করে এটা শেষ করবে না। দায়িত্ব নিতে হবে না, পেন্ডিং করলে তোমাকে দায়িত্ব নিতে হবে সব পাঁচ ছ বছর করা। ইনচার্জটা কাকে দিবে তুমি এখন বলো?
সুতরাং এটা কে সরকার এলো কে গেল এইটা বড় কথা নয়। কেউ যদি বলে হ্যাঁ এখানে এই টিএমসিকে ভোট না দিলে লক্ষ্মী ভাণ্ডার কেটে যাবে, এটাও যে ভুল, তার প্রমাণ হচ্ছে এখানে তো আমরা বসে আছি, যেখানে সেখানে বিজেপি এমএলএ জেতা আছে, বিজেপি এমপি জেতা আছে, কজন লক্ষ্মী ভাণ্ডার কেটেছে? এই ব্যাপারগুলোও বোঝাতে হবে সবাইকে যে এটা সরকারের প্রকল্প, নো ডাউট যারা সরকার আছে তাদের ক্রেডিট, কিন্তু এটা কাটার কারো কোনো অধিকার নাই। এখানে ঘাটতি বলতে।